কবিতা রেখা কবি তারা রায় আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপর আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব খারাপ ওতে মানুষের মর্যাদা হানি হয় তুমি আসলে দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো জীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এলেন এসে বললেন দেখো বিবেচনা করে দেখো দেখলাম দরিদ্র শব্দটা ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃস্বতায় আমি দিন রাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে শীতের রাতের ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিসতে ভিসতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃসতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত চির বঞ্চিত আমার বঞ্চনার অবসান নেই বছরের পর বছর আত পেটা খেয়ে উদ্যম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কালসার হয়ে আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভোলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উদাত্ত কণ্ঠে ডাক দিলেন জাগো জাগো সর্বহারা তখন আর আমার জাগবার ক্ষমতা নেই ক্ষুধায় অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাজর হাপড়ের মতো ওঠানামা করছে আপনার উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না ইতোমধ্যে আরও বহুদিন গিয়েছে আপনি এখন আরো বুদ্ধিমান আরও চৌকুশ হয়েছেন এবার আপনি একটি ব্ল্যাক বোর্ড নিয়ে এসেছেন সেখানে চক খড়ি দিয়ে খুব যত্ন করে একটা ঝক ঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালে ঘাম মুছে আমাকে বলেছেন এই যে রেখা দেখছো এর নিচে অনেক নিচে তুমি রয়েছে চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিব পনার জন্য আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্য আপনাকে ধন্যবাদ আমার নিঃস্বতার জন্য আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্য আপনাকে ধন্যবাদ আমার সর্বহারাত্মের জন্য আপনাকে ধন্যবাদ আর সব শেষে ওই ঝক ঝকে লম্বা এক লেখাটি ওই উজ্জ্বল উপহারটির জন্য আপনাকে ধন্যবাদ কিন্তু ক্রমশ আমার ক্ষুধার অন্ন এখন আরও কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরও ছিঁড়ে গেছে আমার মাথার উপরের আচ্ছাদন আরও সরে গেছে কিন্তু ধন্য হে প্রগাঢ় হইতেছি আপনাকে ধন্যবাদ ধন্যবাদ